আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটা পার্সেল আসছে নূরের, এটা বুঝছেন, এটা হচ্ছে, দাঁড়ান আমি দেখাইতেছি, দেখেন কাটে কেরম করে।
তুমি কোথায় যাবে?
এর ভেতরে নূরের চকলেট আছে শুধু। আমি যখন শ্বশুর বাড়িতে ছিলাম তখন এই পার্সেলটা পাঠানো হয়েছে, কিন্তু মায়ের বাড়িতে আসার দুই দিন পরে ফোন দেয়, দিয়ে বলে যে হচ্ছে তোমার একটা পার্সেল আসছে, তো তুমি হচ্ছে মায়ের বাসায়, তো আমি তো তিন বটতলা ঠিকানা দিয়ে ফেলছি। তো পরে হচ্ছে আমি বললাম না আমি মায়ের বাসায়, সমস্যা নাই। পরে আমার মেজো ভাই গিয়ে হচ্ছে কালকে সন্ধ্যার সময় courier service, Sundarban courier service Ishwardi থেকে উঠায় নিয়ে আসছে। তো এটার মধ্যে কি কি আছে আপনাদের সঙ্গে এবার একটু শেয়ার করি, চলো। তো এটা এখন কাটা হবে। বাবা কেমন করে কি করছে এই বাবা আমার কাছে দাও। নূর তো অনেক বেশি এক্সাইটেড যে এটার মধ্যে কি আছে দেখার জন্য, অলরেডি কাটেও ফেলছে। তারপর বাবা তুমি এখানে বসো। আর এটা কে দিছে সেটা আমি বলবো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এক ইউটিউবার ভিডিও দেখে এক ইউটিউব থেকে আপুই দিছে। কত বড় করে ঠিকানা লেখা,
এতে মারা।
জিনিস দেখা যায়, তাহলে আমাকে ধরছে না জিনিসের দিকে ধর।
জিনিস তুমি সব।
এখন
দাঁড়াও বাবা, এটা তো তোমার জিনিসই আছে শুধু। দাঁড়াও,
ওরা সারা দিয়েই খাই ফেলে, বুঝছেন?
আমার হচ্ছে তুমি এরকমই বুঝছো কাকি, যে কোনো নতুন জিনিস,
তুমি খাবে, আমি খাবো, তাই না?
হুম, হ্যাঁ।
হ্যাঁ যে কোনো নতুন জিনিস আসলে ওর মানে তর সহ্য হয় না, অনেক বেশি এক্সাইটেড দেখার জন্য।
কাকু,
আর একটা ব্যাগ,
সবাই ব্যাগ ভরছে।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে আসো, আসো বসো। পচাতে পচাই।
এগিয়ে কি আছে?
ব্যাগ হালকা করে তো।
দেখো, একটা কি মজা আছে।
আরে দাঁড়াও, আমি সব ইয়া করছি বুঝছো, দাঁড়াও দিচ্ছি।
এটা মনে হয় চা পাতি নাকি?
এটাতে আছে চা পাতি,
এটা কে নেবো আমি?
চকলেট। নূর বাবা,
এই এটা খাবে।
সব তুমি বসো, না বসলে দিব না, তুমি ছিটাবে। এই যে এটাতে চকলেট আছে,
এ ভাইয়া, এটা কি জানিস? এটা বড়ি, এটা এটা বড়ি।
তাকে এখানে এসো।
আচ্ছা দেখো, এই দেখো।
এটাও চকলেট, আমি বুঝতে পারিনি প্রথমে। এটাও চকলেট।
হ্যাঁ,
এটা মেরে নেবো।
আর এটা আইফোন।
ও মাই গড, আর দেবো না আমি তোমাকে। তুমি বসো, আমি দিচ্ছি। মা আর ছেলের মারামারি যুদ্ধ চলতেছে।
আমি আমি
আচ্ছা তুমি জিতবা, বসো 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 বসো।
কি রে, খালি তোর খাওয়া জিনিস দেখতে।
আরেকটা আরেকটা
ওরে আল্লাহ, চকলেট আছে।
চকলেট।
একটা চকলেট বের হয়ে গেছে। হুম, অর্ধ অর্ধেক ভাগ দিচ্ছে, বুঝছাস? না ছেলে।
এ দেখো তোমার ভেতরে কুমির, আসো শ্যাম দেখাও কাছে থেকে।
কিরে?
এই যে ভিতরে কুমির, দেখছো? ভিতরে কুমির এগুলা দেখো। না, এই দেখো, এই যে কুমির।
হ্যাঁ,
কটা জিনিস আছে না?
এটা হচ্ছে মাথা ব্যথা হলে স্প্রে করে। এটা এটা কি? বসো বাবা, তুমি এখানে বসো।
এটা পা করে দাও, পা করো।
ওদের খাবার জিনিস। হুম,
এটা ভিক্স না কি যেন, যাই হোক পরে
কুমির দেওয়া না।
কে দিবে না কে?
দেখো।
অর্ধ অর্ধেক ভাগ না।
হ্যাঁ,
আমার দিদি হাতে দিয়ে গেছে।
এই যে শেষ, এই যে চকলেট, এই যে চকলেট।
খাও খাও,
কি দিয়ে দিয়ে কুমির কুমির কুমির।
যাও দিয়ে আসো।
আমি খাই না, তুমি খাও।
নূর দেখি কুমিরগুলা দেখি,
এটা কি চুইংগাম মনে হয় নাকি? হ্যাঁ, ওই এর আগে পাঠাইছিল
চুইংগাম।
কাছে নিয়ে আসো।
ওটা।
ওয়াও, কি সুন্দর কুমির।
কুমির। আমি
দেখো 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 দেখো।
কুমির কুমির
নাও নাও, হ্যাঁ নাও নাও।
এটা খাইতে হয়, এটা খাইতে হয় মামা, খাইতে হয়। সি
কিরম করে
দেখো দেখো।
একটা ছবি উঠাও।
এখানে আসো, তুমি রাখো, এখানে আসো। তোমাকে চকলেট গুলা কে দিছে বলো তো? এগুলা কে দিছে বলো, ওইদিক তাকাও বলো।
এগুলো এমনই পাঠাইছে
খালামণি পাঠাইছে। কোথায় থেকে?
ওখান থেকে, বাবাই থেকে বেঁধেছে। খামুনি থাকে বেঁধেছে।
ওই যে শর্টে একটা আছে না যে আমি চলে যাব কিন্তু কোথায় যাব, বিদেশ, ওই ওইটা দেখা দেখা করে বিদেশে, বুঝছেন? তো আপনারা তো সবাই জানেন।
নষ্ট হয়ে যাবে।
এ বাবা চুপ করো, ও খেলার জিনিস হ্যাঁ, ওটা খাওয়ার জিনিস না, খেলো। তো আপনারা তো সবাই জানেন হচ্ছে আমি এর আগেও ভিডিও দিছি, কারণ লন্ডনের এক আপু নূরকে এত পরিমাণ ভালোবাসে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সে ছাড়া আজ পর্যন্ত নূরকে কেউ কোনো কিছু এরকম গিফট দেয়ও নাই। আর সে অনেক বেশি ভালোবাসে নূরকে, শুধু গিফট দেয়, গিফট না খেলনা শুদ্ধ, আমাকে শুদ্ধ, সবার শুদ্ধ জিনিস দেয়। আপনাদের সঙ্গে তো আমি সবকিছুই শেয়ার করি। তো এই আপুটা হচ্ছে পাঠাইছে, ঠিক আছে? তো আপুটার জন্য আমি দোয়া করি মন থেকে। আমার নূরও অনেক খুশি, এত পরিচিত হয়েছে আমার নূরের সঙ্গে, মানে যে কোনো জিনিস যদি আমিও কিনে দিই তখন সে বলে যে এটা কে দিছে? খালামণি দিছে। কোথায় থেকে দিছে? বিদেশে। এই জিনিসটা, আর আমার এই ডায়লগটা খুব ভালো লাগে, বুঝছেন? তো আপু নূর অনেক হ্যাপি, আমিও হ্যাপি। দোয়া করি তোমার জন্য সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। সামনে যেহেতু রমজান মাস আসছে, রমজান মাসটা ভালো থাকো।
দেখো এটা কি রক্তে
একটা মাস আমরাও রোজা করবো, তুমিও রোজা রাখবা।
একটা।
এই যে আল্লাহ হাফেজ দাও
আল্লাহ হাফেজ।
খালামণিকে, আল্লাহ হাফেজ দাও।
খামুনি আল্লাহ হাফেজ।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে আমার ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমাদের টু কাটি রক্তে
সবাই ভালো থাকবেন। কাটি কেটে দাও তুমি সবাইকে তোমার হাত দিয়ে।
লেখা আছে সব
এই যে
সব টু লেখা আছে।
গাড়ি চকলেট টু লেখা আছে। মা সরো, মা মা সরো, দিয়ে আসো দাদিকে।
গাড়ি আমারটা আমার গাড়ি তোকে কো,
তাড়াতাড়ি হাঁটে না, ওই যে দিয়ে আসো দাদিকে, দিয়ে আসো, যাও ক খাও
আমার গাড়ি তোকে কো,
তোমার গাড়ি চকলেট। এই যে মামাকে দিয়ে আসো একটা। ও মামা নাই, মামা নাই, পরে মামা চলে গেছে, পরে দিব না। হ্যাঁ এটা দিয়ে আসো দুইটা। তো আমার খালামণি দিছে, খাও।
আমার খামুনি বানাইছে।
হুম, আর ফলে হারাইছে
হুম,
আমার খামুনি বেড়েছে থাকে, বেড়েছে।
তোমার বেঁধে হয়ে খাইছে।
এদিক ঘুরে কও ডায়লগটা দেখেন কিরম করে, এদিক ঘুরে বলো, ফোনের দিক তাকা বলো।
আমার আমার খাল আমার খালামুনি বেড়েছে থাকে, বেড়েছে।
তো এখন হচ্ছে বিকেল টাইম, আম্মু হচ্ছে রান্না করবে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিম। আর আপনারা তো সবাই জানেন, আগের ভিডিওতে দেখছেন আমি সিমের বিচি আর হচ্ছে সিম ভাজি খেতে অনেক পছন্দ করি। তো আপু যখন আসছিল আমার বাসায় তখন আপুর জানলা থেকে সিম আনছিল। আর আপনারা কালকের ভিডিওতে দেখছেন সিম উঠাইতে গেছিলাম, অনেক সিম আছে এখানে। তো এত সিমের মধ্যে থেকে আমি বীজগুলো হালকা মানে ফাটাই বের করে নিছিলাম, আর হচ্ছে একটা একটা করে বেছে বেছে বীজগুলো বের করছিলাম। আর এই বীজগুলো বেটে ভর্তা বানালে অথবা বড়া ভাজলে অনেক সুন্দর লাগে খাইতে। তো সকালবেলা আম্মু রান্না করছিল আলু দিয়ে হচ্ছে সিলভার কাপ মাছ ঝোল করছিল, আর সেই তরকারিটা দিয়েই আমি সকালের নাস্তাটা করলাম। তো যেহেতু আমি মাছের লেজের দিকটার মাছ আমি অনেক পছন্দ করি, কারণ লেজের মাছটা আমার কাছে অনেক টেস্ট লাগে খাইতে। তো আমি লেজটাই উঠাই নিচ্ছি আর কি। আবার অনেকে লেজ খাইতে চায় না কাটার ভয়ে, আমার কাছে কিন্তু অনেক মজা লাগে লেজের মাছটা খাইতে। তো আমি হচ্ছে একটু ঝোলও নিয়ে নিচ্ছি আর কি, নাস্তা করব এখন। তো নাস্তা শেষ করে এখন হচ্ছে বিকেল টাইম, বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে আসলাম। আসার পরে এখন হচ্ছে প্রত্যেকটা চকলেটের প্যাকেটগুলো কাটা হচ্ছে। আর এখন এগুলা কাটার মানেটা হচ্ছে আমি সেগুলো আপনাদেরকে বলি। যেহেতু নূর চকলেট খায়, বাট নূর সব ধরনের চকলেট খায় না। নূর শুধু এই যে লম্বা সবুজ প্যাকেট হচ্ছে গা নক চকলেট এগুলা খায়। এই যে এগুলা এগুলা প্রায় অলরেডি এক প্যাকেট ছিল, দুপুরবেলা খাইছে, খাওয়ার পরে ভাত খায় নাই, কিছু খায় নাই, শুধু এক ফিটার দুধ খাইছে, খাওয়ার পরে ঘুমাই গেছে। তো আমি এই লম্বা চকলেটগুলো ছাড়া সব চকলেট হচ্ছে ভাগ করব। ভাগ করব যেমন বলতে ভাগ করে দিব আমার বোনের তিন মেয়েকে, আমার তিনটা ভাই আছে ছোট তিনটা ভাইকে দিব, আমার আম্মুকে দিব, আব্বুকে দিব, আর আমার ননদ আছে, ননদের মেয়ে আছে, নূরের বাবা আছে বাসায়। নূরের বাবা অবশ্য চকলেট খেতে অনেক পছন্দ করে, ওদের জন্য ভাগ করব। এজন্য প্রত্যেকটা চকলেটের প্যাকেট হচ্ছে কেটে মিক্সড করতেছি, কারণ এক একটা চকলেটের প্যাকেটের মধ্যে এক এক রকমের চকলেট ছিল। আর হচ্ছে এগুলো মিক্সড করে সবগুলো চকলেট হচ্ছে আমি ভাগ করে দিব, সবগুলো মিক্সড করে হচ্ছে ভাগ করা যাবে। আর এক একটা প্যাকেটে না কাটলে বুঝবো কি করে যে কোনটার মধ্যে কোনটা চকলেট আছে। তো কাটতেছিল হচ্ছে আমার মেজো ভাই সিজান। তো এবার হচ্ছে লাস্ট প্যাকেট কাটছে, আর এটাতে কোনো মিক্সড করা ছিল না, এটাতে এক ধরনের চকলেটই ছিল। তো আমি ওকে বললাম এটা কাটা লাগবে না, এটা এরকমই থাক, যখন দিব এই প্যাকেটের মধ্যে থেকে নিয়ে দিলেই হবে। তো প্রত্যেকটা চকলেট এখানে কাটা শেষ। তো এখন হচ্ছে গিয়ে আমি ভাগ করব, ভাগ করার পালা। তো এইটা ছিল, এটা হচ্ছে আমি মিক্সড করি নাই, কারণ এর মধ্যে হচ্ছে এক ধরনের চকলেট ছিল।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই।